হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আর একটি নতুন ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে আমি কোনো ব্লগ নিয়ে আসিনি, এক্ষুনি জাস্ট স্নান করলাম। এরকম মাথায় এখনও জল, সামনেটা জল দিয়েছি, পুরোটা জল দিইনি। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর ডেলি ব্লগ আজকে আর শ্যুট করিনি, আগের দিনের ভিডিও শ্যুট করা আছে, তো সেটাই আমি এডিটিং করে আবার কালকে দেবো। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আমি কিন্তু নাইটির ওপর দিয়ে মানে টপটা পরেছি, আবার কেউ আবার কমেন্ট করে বলো না। হ্যাঁ অবশ্যই তাই, এই গরমে আর ভালো লাগছে না অন্য কোনো ড্রেস পরতে। আর এই রকমের ভিডিও নাইটি পরে দিলেও না অতটা ভালো লাগে না। যাই হোক, আমি এটা খুব সাধারণ আর সাধারণভাবেই কথা বলি। যাই হোক, তো আমি কিভাবে চোখে কাজল পরি, তো একটা সময় মানে বিয়ের আগে আমি কাজল ছাড়া একদিনও চলতাম না, মানে স্নান করে সবার আগে কাজল পরতাম। আর স্কুলেও না কাজল পরে যেতাম। একটা ম্যামের ক্লাস ছিল যেদিন, মানে যে ওই ম্যামটার ক্লাস যেদিন থাকতো সেদিন শুধু মানে স্কুলে কাজল পরে যেতাম না। তারপরে কলেজেও তাই। আর যেদিন কাজল পরে যেতাম না সেদিন সবাই বলতো যে তোকে আজকে কেমন একটা লাগছে, তুই আজকে কাজল পরিসনি, চোখটা ফাঁকা ফাঁকা লাগছে। আর আমি কাজল পরতে খুব ভালোবাসি। আর তো অনেকেই মানে আগে মানে কালকের কমেন্টেও দেখছিলাম যে একটা বোন বলছিল যে দিদি তুমি কাজল পরার জন্য ফেমাস ছিলে একটা সময় স্কুলে কলেজে, সবাই তোমার মানে চোখের কাজল আঁকাটাকে খুব পছন্দ করতো, তুমি একটা ভিডিও শেয়ার করো আমাদের সাথে। তাই এর আগেও কিন্তু আমি কাজল পরার ভিডিও শেয়ার করেছি অনেক আগে, মানে নতুন নতুন যখন ভিডিও শুরু করেছিলাম তখন। তো চলো আজকে অনেক দিন পর কাজল পরবো, একটু কাজল পরতেও ইচ্ছা করছিল, তাই ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। বাড়িতে তো চুলটাও আঁচড়াই না, মানে সাজগোজ করি না বলতে গেলে, মানে ইচ্ছেই করে না, ভালোই লাগে না। ওই কোথাও বেরোলে একটু সাজি, তাও কাজল টাজলও সেরকমভাবে পরা হয় না। তো আমি অনেক ধরনের কাজল পরেছি, মানে ল্যাকমি, তারপরে আইকনিক, আরও অনেক রকমের কাজল পরেছি, স্টিক কাজলগুলো, তারপরে ADS কোম্পানির কাজল পরতাম। কিন্তু আমার সব থেকে না এই কাজলটা কেন জানি না ভালো লাগে, সিঙ্গার কাজলটা, এই যে স্টিক, এই ঢাকনাটা খুলে এইরকম কিন্তু সিঁদুরও পাওয়া যায়। তো এই কাজলগুলো কিন্তু খুব উঠেছিল, মানে আমরা যখন ক্লাস 6-7-এ পড়ি তখন এই কাজলটা খুব উঠেছিল খুব। আর এই কাজলটা কিন্তু সত্যি খুব ভালো, আর এই কোম্পানিটাও খুব ভালো। আর এই কাজলটা পরলে কিন্তু চোখে মানে চোখ দিয়ে জলও বেরোয় না, চুলকানিও হয় না, কিছু হয় না। কিছু কিছু কাজল পরলে দেখবে চোখটা খুব মানে ইরিটেশন হয় আর কি, খুব মানে চুলকায়, আবার লাল হয়ে যায়, চোখ থেকে জল পড়ে। আমারও হয়, অন্যান্য কাজল পরেও আমি দেখেছি। কিন্তু এই কাজলটা কেন জানি না আমি না অনেক দিন ধরে খুঁজছিলাম, সরস্বতী পুজোতেও দুটো দোকানে এই কাজলগুলো খুঁজেছি, পাইনি। তো সেদিন সমুদ্রে গেছিলাম, আসার সময় একটা জেঠুর দোকান থেকে জিনিসপত্র কিনি, তো ওই জেঠুটাকে বলেছিলাম এনে দিতে। তারপরে গেলাম, পরে বললো যে তোর জন্য এক পিসই ছিল, তাই এটাই আমার জন্য রেখেছিল, বিক্রি হয়নি, তার জন্য আমি তারপরে নিয়ে আসলাম। তো এটা হচ্ছে গিয়ে সিঙ্গার, এটা কার নাম লেখা, স্বপ্না, সিঙ্গার স্বপ্না সুপেরিয়র কাজল, হ্যাঁ, non toxic lead free. তো এখানে না অনেক কিছু লেখা আছে, লেখা আছে পেছনটায় লেখা আছে deep black long lasting Swapna kajal, লেখা আছে beautiful the eyes, keep eyes cool and promotes growth of eyelashes, easy to carry and use. তো এই পেছনে অনেক কিছু লেখা আছে। এটার দাম প্রিন্ট করা আছে 12 টাকা, তো এটা নিয়েছে 10 টাকা। তাহলে ভাবো মাত্র 10 টাকার কাজল দিয়েও কিন্তু সুন্দর করে সাজা যায়। তো চলো এটা আমি তোমাদেরকে দেখাবো আমি কিভাবে পরি সেটা। আর সাথে একটা আইলাইনার লাগবে। তো আমি এখানে এই নেল পালিশের শিশির মতো ল্যাকমি কোম্পানির আইলাইনারটা ব্যবহার করি। এটা আমার খুব পছন্দের, খুব ড্রাই, এটা খুব ভালো লাগে, এটা আমার খুব সুন্দর এটা, তো এটাই আমি ব্যবহার করি সবসময়। তো চলো আজকে আমি কাজল আর আইলাইনার দিয়ে কী করে চোখটা আঁকি, জাস্ট মানে নিচের পোর্শনটা, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। দেখো আমি এখানে কোনো আয়না আনিনি, দাঁড়া 1 মিনিট আমি আয়নাটা নিয়ে আসি। তো আমি আয়নাটা নিয়ে চলে এসেছি, এবার আমি আয়নাতে পরবো আর তোমরা ক্যামেরাতে দেখতে পারবে। এই যে ঢাকনাটা, এটা না স্মেলটা খুব সুন্দর, আমার খুব ভালো লাগে, খুব মিষ্টি একটা গন্ধ। তো চলো এখন আমি কাজলটা চোখে আগে অ্যাপ্লাই করি। আর এটা না এত ভালো, মানে বেশি ঘষতে লাগে না, একবার জাস্ট লাইন করলেই কিন্তু খুব ডিপভাবে বসে যায়। এই দেখো। আর যাদের চোখের নিচের মানে পাপড়িগুলো বড় বা ঘন, তাদের কিন্তু চোখে কাজল পরলে খুব মানে ডিপ মানে কালো লাগে, খুব সুন্দর লাগে দেখতে। আর আমার কিন্তু চোখের মানে পলকগুলো খুবই ঘন আর খুবই বড়, যার জন্য নিচে আইলাইনার না পরলেও কিন্তু আমার মানে কাজলটা কোনোদিনও মানে ঘাটবে না আর কি। তো আমি তাও আমি না লাইনার দিয়েই পরি, আমার ভালো লাগে লাইনার দিয়ে পরতে। দেখো দেখতে পাচ্ছ কত সুন্দর ডিপ হয়েছে। এবার এটা আমার হয়ে গেল। তোমরা চাইলে কিন্তু এই ওপর পোর্শনটা তো তোমরা লাগাতে পারো, কিন্তু আমি ওপরটা লাগাতে পারি না, আমার মানে ভয় লাগে যদি খোঁচা লেগে যায়। এবার দেখো আমি দেখো সামনে থেকে দেখাচ্ছি তোমাদের। এবার আমি আইলাইনারটা দেবো, এই যে আইলাইনারটা নিয়ে না আইলাইনারটা এরকম ভালো করে একদম কমিয়ে নিতে হবে, জাস্ট এই তুলিটার মধ্যে যাতে একটু লেগে থাকে। তারপর আমি এই কোণ থেকে মানে আমার এতটাই গাঢ় হয়েছে যে নিচ দিকে আমার লাইনারটা না দিলেও চলবে, কিন্তু তাও আমি তোমাদের দেখাচ্ছি। অনেকের কি হয়, মানে কাজলটা না স্মাচ হয়ে যায়, তো সেই কারণে নিচ থেকে লাইনারটা দিলে কিন্তু কাজলটা কখনো ল্যাপকাবে না। সেই কারণে লাইনারটা দিয়ে কাজলটা পরলে কিন্তু দেখতেও বেশি ভালো লাগে চোখটা, আর তোমাদের কাজলটাও ঘাটবে না, অনেকক্ষণ স্টে করবে। আমি যখন স্কুলে পড়তাম সবাই জিজ্ঞাসা করতো, তুই কি করে কাজল পরিস, কি করে কাজল পরিস? এমনকি আমি আগের দিন যে কাজল পরতাম, পরের দিন মুখ ধুয়ে সকালবেলা টিউশনি যেতাম, তখনও চোখে কাজল থাকতো। যেহেতু চোখের পাপড়িগুলো আমার ঘন, তো কাজলটা কিন্তু পুরোটা মুছে যেত না, ফেস ওয়াশ করলেও মুছে যেত না। আর কারণটা হচ্ছে গিয়ে ডেলি ইউজ করতাম কাজল, যার কারণে চোখটা সবসময় কালোই থাকতো। এখন তো 6 মাসে 9 মাসে একদিন, মানে আগে শনিবারে কাজলটা কিনে এনেছি, আর তার আগে কোনো কাজল ছিল না, বাড়িতে নিয়ে গেছিলাম, মেঘনা নষ্ট করে দিয়েছে ভেঙে, মেঘনা আর পাখি মিলে টিপ পড়েছে, ভুরু এঁকেছে, ওই কাজল দিয়ে কাজলটা শেষ করে দিয়েছে। তারপরে আর বাজারে যাওয়া হয়নি, তাই কেনাও হয়নি। তারপরে আবার বাড়ি এসে এই যে কাজলটা কিনলাম। আর এই কাজলটা কিন্তু ব্লু হ্যাভেন কোম্পানিরও পাওয়া যায়। ব্লু হ্যাভেন কোম্পানির কাজলটাও কিন্তু খুব ভালো, মানে এই কাজলটাই ব্লু হ্যাভেন, খুব সুন্দর। আমি ব্লু হ্যাভেনটাও অনেক পরেছি, কিন্তু দোকানে ব্লু হ্যাভেনটা ছিল না, তাই সিঙ্গারটাই দিল। আমি আবার চোখটাকে না টানতে খুব ভালোবাসি, মানে আমি যাই ড্রেস পরি না কেন চোখে একটু আমি টানা দিই, আমার ভালো লাগে দেখতে। মানে আগের দিনে দেখবে নায়িকারা না চোখে টানা দিত, খুব ভালো লাগতো দেখতে, তো আমারও খুব ভালো লাগে টানা দিতে। দেখো মেকআপের মধ্যে হচ্ছে ফাউন্ডেশন, লিপস্টিক সমস্ত কিছু দেওয়ার পরে একরকম সাজ লাগে, আর সিম্পলভাবে শুধু লিপস্টিক আর কাজল পরলেই কিন্তু মনে হয় যেন কত সুন্দর লাগছে, মানে আর কোনো কিছু সাজতে হয় না। তো যখন মোটা হয়ে যায় কাজলটা, তখন আমি একটা রুমাল দিয়ে এইভাবে মুছে নিই আস্তে করে, মানে দুটো চোখকে সমান করার জন্য। তো আমার কিন্তু কাজল পরা কমপ্লিট, দেখো। তো এই হলো আমার কাজল পরার টেকনিক, তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবার এই কাজলটা আমি আজকে সারাদিন ঘুমালেও, রাত্রে ঘুমালেও সকালে আমার কিন্তু এটা স্মাচ ফ্রি থাকবে, কেননা আমার এই চোখের পলকের জন্য আমার কাজলটা কখনো ঘেটে নিচ থেকে নেমে যায় না।
একদম যদি জোরে জোরে ফেস ওয়াশ দিয়ে ভালো করে ঘষে মানে ইচ্ছা করে তুলি, তবেই কিন্তু আমার মানে চোখটা আর কি ধুয়ে যায়। না হলে কিন্তু নর্মালি যদি আমি চোখে মুখে জল দিই, গামছা দিয়ে মুছি, তারপরেও কিন্তু চোখে আমার কাজল থাকে। আর যদি একটু হালকা যদি একটু কালো কালো হয়ে যায়, তখন আমি এরকম সমান করে মুছে নিই, নিচটা কালো হয়ে গেলে সেদিকটা মুছে নিই, আর চোখের লাইনে কিন্তু আমার কাজলটা থেকেই যায়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, অবশ্যই কমেন্ট করে জানিও। চলো আজকে টাটা।